হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি মায়ানমারে এক শতাব্দীর মধ্যে অন্যতম শক্তিশালী এক ভূমিকম্প আঘাত হেনেছে, যার মাত্রা হচ্ছে রিক্টার স্কেলে সেভেন পয়েন্ট সেভেন। এই ভূমিকম্পটি গত শুক্রবার আঠাইশে মার্চ মায়ানমারে আঘাত হানে। এতে প্রায় এক হাজার সাতশো মানুষ নিহত হয়েছেন, তিন হাজার চারশো জন আহত হয়েছেন এবং তিনশো জনেরও বেশি মানুষ নিখোঁজ রয়েছেন বলে দেশটির সামরিক সরকার জানিয়েছে। ইউএস জিওলজিক্যাল সার্ভিসের পূর্বাভাসে এবং তাদের যেই মানে এস্টিমেশন, সেখানে বলা হয়েছে প্রাণহানি প্রায় দশ হাজার ছাড়িয়ে যেতে পারে। অর্থনৈতিক ক্ষতি দেশটির হতে পারে অনেক বেশি। যাই হোক, আমরা আরও বেশ কিছু অ্যানালাইসিস ঘাটলে দেখতে পাই ইউনিভার্সিটি কলেজ লন্ডনের এমিরিটাস অধ্যাপক বিল ম্যাকগুয়ার উনি শেয়ার করেছেন, সাম্প্রতিক ভূমিকম্পটি পঁচাত্তর বছরের মধ্যে মায়ানমারের মূল ভূখণ্ডে আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। ইউএস জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে পঁচিশ মার্চ দুই হাজার চব্বিশ সালে মায়ানমারে যে ভূমিকম্পটি আঘাত হেনেছে সেটি সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প এবং এটি ভারত এবং ইউরেশিয়া প্লেটের সীমানা বরাবর স্ট্রাইক স্লিপ ফল্টিংয়ের কারণেই মূলত সংঘটিত হয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এখন পর্যন্ত জানিয়েছে যে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। শুধু তাই না, ওনারা আরও জানিয়েছে যে ইনজিউর্ড লোকের সংখ্যা তিন হাজার নয়শোর অধিক ছাড়িয়ে যেতে পারে। শুধুমাত্র তাই না, এই ভূমিকম্পের কারণে বিভিন্ন ঘরবাড়ি এবং বিভিন্ন প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু তাই না, বিভিন্ন রাস্তাঘাটও প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। ইয়াঙ্গুন থেকে ন্যাপিডিওয়ের যে হাইওয়েটি রয়েছে সেটিও কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন ভূমিকম্পটি মায়ানমারে সংঘটিত হলেও ভূমিকম্পটি কিন্তু অনেক দূর পর্যন্ত ছড়িয়ে গিয়েছে। এই ভূমিকম্পের কারণে থাইল্যান্ডের বিভিন্ন জায়গায় কিন্তু ঘরবাড়ি, হোটেল এবং বিভিন্ন স্থাপনাও ক্ষতিগ্রস্ত হয়েছে। যাই হোক, এর মধ্যে বিভিন্ন জিওলজিস্টরা আশঙ্কা করছেন বা ধারণা করছেন যে এই ধরনের একটি তীব্র মাত্রার ভূমিকম্প আমাদের বাংলাদেশের ঢাকাতেও কিন্তু হতে পারে। তো আমাদের এখন জেনে নেওয়া উচিত ভূমিকম্পের আগে আমরা আসলে কিভাবে প্রস্তুতি গ্রহণ করব। ভারী জিনিসপত্র, বিশেষ করে বিভিন্ন ভারী আসবাবপত্র, বুক সেলফ, ফ্রিজ এবং অন্যান্য বড় জিনিসগুলো ঠিকভাবে স্থির করে রাখুন। ফ্যান, লাইট, শোকেজ এবং অন্যান্য ঝুলন্ত বস্তু এমনভাবে লাগান যাতে সেগুলো সহজেই পড়ে না যায়। গ্যাস লাইন, বিদ্যুৎ সংযোগ এবং পানির লাইনগুলো নিয়মিত পরীক্ষা করুন। জরুরি ঔষধ, শুকনো খাবার, পানির বোতল, টর্চ লাইট, পাওয়ার ব্যাংক ইত্যাদি জরুরি জিনিসপত্রগুলো বেটার হয় একটি ব্যাগে ভরে রাখতে পারেন। আপনার সার্টিফিকেটও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং জরুরি জিনিসপত্রের মধ্যে পড়ে। শুধুমাত্র তাই না, আপনার ব্যাংক চেক থেকে শুরু করে আপনার আরও বিভিন্ন দলিল, ইম্পর্টেন্ট ডকুমেন্টস, এই সবগুলোই কিন্তু আপনার জরুরি জিনিসের মধ্যে পড়ছে এবং এগুলোকে একটা ব্যাগে রেখে দিন। ব্যাগটিকে এমনভাবে রেডি করে রাখুন যাতে কোনো দুর্যোগ আসা মাত্রই আপনি ব্যাগটিকে গ্র্যাব করে যে কোনো জায়গায় দৌড় দিতে পারেন অথবা খুব দ্রুত সরে যেতে পারেন। ভূমিকম্প মোকাবেলার বিভিন্ন প্রশিক্ষণ বা আপনি চাইলে আপনার পরিবারের সদস্যকে ভূমিকম্প মোকাবেলার বিভিন্ন মক ড্রিল করাতে পারেন বা তাদেরকে মহড়াও দিতে পারেন বাসায়। সেটি কিভাবে? আপনি পরিবারের সবাইকে ভূমিকম্পের সময় কয়েকটা জিনিস শেখাতে পারেন। সেটা প্রথমটি হচ্ছে ড্রপ, কাভার অ্যান্ড হোল্ড। এই কৌশলটা অভ্যাস করাতে পারেন পরিবারের সকলকে। ড্রপ মানে হচ্ছে মাটিতে বসে পড়া বা শুয়ে পড়া, কভার মানে হচ্ছে আপনার শুয়ে মাথাটাকে হাত দিয়ে আপনার ঘাড় মানে ঘাড় এবং মাথার এই জায়গাটাকে আপনি হাত দিয়ে কাভার করা। দেন হচ্ছে হোল্ড, শক্ত কিছুকে বাসার বিভিন্ন জায়গার বিভিন্ন জায়গা থেকে আপনি আইডেন্টিফাই করেন যে এই পিলারটা বেশি মজবুত অথবা যে ওয়ালটা আছে এটা মোটামুটি স্ট্রং আছে, সেটাকে খুব শক্ত করে ধরে রাখা। আরেকটা জিনিস মনে রাখবেন যে ভূমিকম্প যখন হয় তখন কিন্তু আপনার সাধারণ ছাদের থেকে আপনার বাসার যে বিমটা আছে, যে ছাদের উপরের যে বিম থাকে, সেই বিমটা কিন্তু বেশি সুরক্ষিত। সো ভূমিকম্প হলে পরে আপনারা সেই বিমের পাশে যেই ওয়ালটা আছে সেই কর্নারে বিম এবং ওয়ালের কর্নারটার মধ্যে আপনি কিন্তু আশ্রয় নিতে পারেন। যাই হোক, আপনারা শুধুমাত্র শুধুমাত্র যে এই মক ড্রিলের সময় শুধু কোথায় দাঁড়াতে হবে, কিভাবে drop, cover and hold practice করতে হবে তা করলেই কিন্তু হবে না, জরুরি বের হওয়ার পথ এবং নিরাপদ স্থানও চিহ্নিত করে দিতে হবে আপনার বাসার। সো এই জন্য আমি এই কথাগুলো বললাম যে আপনি কিভাবে নিরাপদ স্থান চিহ্নিত করতে পারেন। পরিবারের সবাইকে জরুরি নাম্বারগুলো মুখস্থ করাতে পারেন অথবা যোগাযোগের বিকল্প পদ্ধতিও ঠিক করে রাখতে পারেন। এখন যদি ভূমিকম্প শুরু হয় তখন কি করবেন? ভূমিকম্প চলাকালীন সময়ে যে কয়েকটি কাজ আপনি করতে পারেন, অতিরিক্ত আতঙ্কিত না হয়ে যদি আপনি ঘরের ভিতরে থাকেন তাহলে নিম্নের কয়েকটা কাজ আপনি করতে পারেন। যদি আপনি ঘরের ভিতরে থাকেন তখন আতঙ্কিত না হয়ে দ্রুত নিরাপদ স্থানে চলে যান, কারণ অলরেডি নিরাপদ স্থান আপনি আইডেন্টিফাই করে ফেলেছেন। টেবিল, শক্ত খাট বা মজবুত ফ্রেমের নিচে আশ্রয় নিন। জানালা, আয়না, আলমারি, ফ্রিজ এবং ভারী জিনিস থেকে দূরে থাকুন, কারণ এগুলো ধাক্কাধাক্কির ফলে আপনার গায়ের উপরে পড়তে পারে। দরজা দিয়ে দ্রুত বের হওয়ার চেষ্টা করবেন না, কারণ কম্পনের সময় কিন্তু দরজাও বন্ধ হয়ে যেতে পারে এবং আপনি আহত হতে পারেন। রান্নাঘরে যদি আপনি থাকেন, যদি আপনি রান্না করতে থাকেন তখন তৎক্ষণাৎ চুলা বন্ধ করে দিতে হবে এবং গ্যাস সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা করবেন ইনস্ট্যান্টলি। যদি আপনি রান্নাঘরে না থাকেন তখন আপনি চেষ্টা করবেন রান্নাঘরে যদি গ্যাস সংযোগটা থাকে সেটা যদি দ্রুত বন্ধ করে দেওয়া যায়। এখন আপনার জন্য দ্বিতীয় পরামর্শ হচ্ছে, যদি আপনি খোলা জায়গায় থাকেন ভূমিকম্প চলাকালীন সময় তখন আপনি কি করবেন? তখন আপনি ভবন, বৈদ্যুতিক খুঁটি এবং বড় বড় বিলবোর্ড আমাদের দেশে আছে সেগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। গ্লাস বা গাছের নিচে কিন্তু আপনি যাবেন না, এটা খেয়াল রাখতে হবে। মাঠ, পার্ক বা খোলা স্থানে আপনি চলে যেতে পারেন। যদি আপনি সেখানে থাকেন খোলা স্থানে যান, সেখানে বসে পড়ুন, কোনো সমস্যা নেই। গাড়িতে থাকলে দ্রুত খোলা জায়গায় যেয়ে গাড়িতে মানে গাড়িটাকে ব্রেক করতে হবে এবং পারলে গাড়ির ভিতরেই থাকুন, গাড়ির বাইরে আসার দরকার নাই।
ঠিক আছে? আর যদি আপনি চান যে খোলা জায়গা না, এটা রাস্তার মধ্যে আপনি আছেন, তখন বেটার হচ্ছে আপনি গাড়ি থেকে একটু বাইরে আসলে ভালো। কারণ অনেক সময় গাড়ির ছাদের উপরের অংশে গাছ আছে কিনা বা অন্য কিছু আছে কিনা বা অন্য কিছু পড়ছে কিনা আপনার গায়ের উপর, সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। ঠিক আছে? আর একটা জিনিস আমরা করি, বাইরে থাকলেও আমরা কিন্তু হুড়াহুড়ি করে দৌড়াদৌড়ি করি। এই দৌড়াদৌড়িটা করা যাবে না, ধীর এবং স্থিরভাবে দেখতে হবে কি পড়ছে, কোন জিনিসটা আমার গায়ের উপরে পড়ার সম্ভাবনা আছে, সেটা থেকে আমার একটু দূরে থাকতে হবে। এখন আপনি যদি এখন ঢাকা শহরে আমাদের অনেক স্কাই স্ক্র্যাপার আছে, বড় বড় বিল্ডিং আছে, যদি আপনি উঁচু ভবনে থাকেন তখন আপনি কি করবেন? ডেফিনেটলি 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 লিফট কিন্তু ব্যবহার করবেন না, সিঁড়ির কাছে দাঁড়াবেন না, কারণ এটি যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে। বিল্ডিংয়ের ভেতরেই শক্ত আসবাবপত্রের নিচে পারলে আপনি আশ্রয় নেওয়ার চেষ্টা করেন যদি আপনি উঁচু বিল্ডিংয়ে থাকেন। ভূমিকম্পর পর আপনি কি করবেন? ভূমিকম্পের পর প্রথম কাজ হচ্ছে আপনার নিজের এবং আপনার পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করা। ধ্বংসস্তূপের নিচে যদি কেউ আটকা পড়ে থাকে, আপনার প্রতিবেশী বা আপনার পরিবারের কেউ, তাহলে চেষ্টা করুন তাকে আগে বের করতে। প্রয়োজনে উদ্ধার কর্মীদেরকেও আপনি ডাকতে পারেন। অল্প আঘাত পেলে প্রাথমিক চিকিৎসা আপনি করান, কিছু কিছু প্রাথমিক চিকিৎসা জেনে রাখা ভালো। অথবা গুরুতর আঘাত পেলে হসপিটালে দ্রুত আপনি যান অথবা আপনার পরিবারের লোকজনকে নিয়ে যান বা প্রতিবেশীদের নিয়ে যান। গ্যাস লাইন, বিদ্যুৎ সংযোগ, পানির লাইন এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা আপনার আশপাশের এলাকায় সেটা চেক করুন। অনেক সময় যেটা হয়, আমাদের হালকা ভূমিকম্প হলেও আমরা এগুলো চেক করি না, কিন্তু বেটার হালকা ভূমিকম্প হলেও এগুলো চেক করে রাখা। এবার ভবন পরিত্যাগ করুন। যদি দেখেন যে ভবনে ফাটল ধরে গিয়েছে ভূমিকম্পের ফল ফলে বা ভবনটি হালকা হেলে গিয়েছে, আপনি এখানে থাকার চেষ্টা না করে দয়া করে এটা পরিত্যাগ করুন, কারণ এতে কিন্তু আরো বড়সড় দুর্ঘটনা ঘটে আপনার জীবন সংহার হতে পারে। বড় আকারের ধ্বংসাবশেষ বা ধুলোর আস্তরণ যদি দেখতে পান ভূমিকম্পের ফলে হয়েছে, তাহলে অবশ্যই সেই বিল্ডিংটি ত্যাগ করুন। পারলে সেখানে আগে রিপেয়ার করে তারপরে সেখানে আসার ব্যবস্থা করুন। ঠিক আছে? এবার যোগাযোগ এবং সাহায্যের জন্য কি করবেন? ভূমিকম্পের সময় সব থেকে আশ্চর্যের ব্যাপার যেটা দাঁড়ায় এবং এটাই বাস্তব, সেটা হচ্ছে মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যায়। কারণ আপনার মোবাইল যে টাওয়ারগুলো আছে সেগুলো কিন্তু ভূমিকম্পের ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সো মোবাইল টাওয়ার বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। সুতরাং আপনাকে যেটা করতে হবে, পরিবারের সদস্যদেরকে নিয়ে আপনি নিরাপদ স্থানে যেতে পারেন এবং আপনি চেষ্টা করেন যে যদি আপনি মোবাইল নেটওয়ার্ক কিছুটা পান তাহলে ডেফিনেটলি সেখানে জরুরি কলগুলো, মানে আপনার যদি অন্য কোনো এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার থাকে যারা ঢাকার বাইরে থাকে বা যেখানে ভূমিকম্প হয়েছে তার বাইরে থাকে, তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। একটু কুইকলি এক মিনিটের কল দিয়ে বা একটা টেক্সট মেসেজ দিয়ে বলে রাখতে পারেন। ঠিক আছে? আর ডেফিনেটলি ট্রিপল নাইনে কল করবেন জরুরি সাহায্যের জন্য, উদ্ধার কর্মীদের কাছে খবরটি পৌঁছে দিতে পারেন। ভূমিকম্পের পর কিন্তু আফটার শক হয় সবসময়, মানে আরেকটা ঝাঁকি হয়, সেটার হাত থেকে কিন্তু আপনাদেরকে সেফ থাকতে হবে। সুতরাং একটা ঝাঁকি হওয়ার সাথে সাথেই আপনি মনে করলেন বাহ ভূমিকম্প তো শেষ, রিল্যাক্স হয়ে গেলেন, না, বি কেয়ারফুল। তার কিছুক্ষণ পর কিন্তু একটা আফটার শক হবে এবং এটা ম্যাক্সিমাম সময় হয়ে থাকে, সেই জন্য সতর্ক থাকবেন।
আর এই ছিল আমার কথা আপনাদের সাথে শেয়ার করার। জানি না কতটুকু হেল্পফুল হয়েছে, আপনাদেরও যদি কোনো সাজেশন থাকে আপনারা প্লিজ কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওটি কেমন হলো সেটাও জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আমাদের সকলের সহায় হোক এবং আমরা সকলেই সচেতন হই, আতঙ্ক না ছড়িয়ে। ধন্যবাদ।